হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে জিয়া উদ্যান। জিয়া উদ্যান বাংলাদেশের একটি ঐতিহাসিক ও জনপ্রিয় উদ্যান। এটি শেরেবাংলা নগরে অবস্থিত এবং জাতীয় সংসদ ভবনের খুব কাছাকাছি এলাকায় অবস্থান করছে। তাই সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা একটা রিক্সা নিয়ে বের হলাম। মূল রাস্তা থেকে রিক্সাটা চলতেছে, সেই সুযোগে এর ভিডিওটা করে নিলাম। খুব সুন্দর লাগতেছে পরিবেশটা। ফাইনালি চলে আসছি জিয়া উদ্যানের ভিতরে। এই উদ্যানটি বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। ইতিহাস বলতে গেলে জিয়া উদ্যান মূলত উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরে গড়ে তোলা হয়। তার মরদেহ এই উদ্যানে দাফন করা হয় এবং সেই স্থানে তার একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। এটি মূলত ছিল সংসদ ভবনের পশ্চিম পাশে একটি উন্মুক্ত পার্ক এলাকা। স্থানটা হচ্ছে শেরেবাংলা নগর, ঢাকা। আয়তন প্রায় চুয়াত্তর একর জমি নিয়ে এটা বিস্তৃত। এখানে মূল আকর্ষণটা হচ্ছে জিয়াউর রহমানের মাজার, স্মৃতিস্তম্ভ এবং সবুজ ঘাসের গালিচা ও গাছপালা। খোলা জায়গায় হাঁটার পথ অসাধারণ সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। ঢাকার মধ্যে এমন একটা জায়গা প্রায় অকল্পনীয়, যেখানে যান্ত্রিক নগরায়নের ভিড়ে সুন্দর সবুজ একটা জায়গা। এই জিয়া উদ্যান কেবল একটা উদ্যান নয়, এটি রাজনৈতিক প্রতীক বটে। এখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, নিয়মিত শ্রদ্ধা নিবেদন ও সমাবেশ করে থাকে। বলা বাহুল্য, আমার ভিজিটটা ছিল জাস্ট অনলি ফর অ্যাডভেঞ্চার, এক্সপ্লোরিংয়ের উদ্দেশ্যে। তখন ওখানে একটা সমাবেশ চলতে ছিল, just only for exploring. Zia উদ্যান নিয়ে বিভিন্ন সময় রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছিল। কিছু সময় এটি সরিয়ে নেওয়ার বা পুনর্বিন্যাসের প্রস্তাব এসেছে, যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার সৃষ্টিও করা হয়েছিল। অ্যাকচুয়ালি এই জায়গাটা মূলত জিয়ার মাজার। এই জায়গাটাতেই মানুষ শ্রদ্ধা নিবেদন করতে আসে। সে সুযোগে কিছু ক্লিপ নিলাম। সৌন্দর্যের যে লোভ সামলাতে পারলাম না, অসাধারণ এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে গেলাম। লেকের সামনে কিছু ছবি নিলাম, সাথে সংসদ ভবনের পাশাপাশিও কিছু ছবি তোলা হলো সংসদ ভবনের লেকের সাথেও। খুব অসাধারণ একটা সুন্দর জায়গা, সত্যি এখানে ঘোরা যায়, পরিবার নিয়েও ঘুরে আসা যায়। পরিশেষে বলতে গেলে জিয়া উদ্যান বাংলাদেশের ইতিহাস, রাজনীতি, জাতীয় নেতার প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি শুধু একটি পার্ক নয়, বরং ইতিহাসের একটা সাক্ষী। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ইন the mean time, আল্লাহ হাফেজ।